রাতের অন্ধকারে হঠাৎ কোনো ক্যামেরায় ধরা পড়া অস্বাভাবিক ছায়ামূর্তি আমাদের কল্পনার দুনিয়াকে কতটা নাড়া দিতে পারে, ঠিক এমনই একটি ভিডিও নিয়ে এখন তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কম্পটন এলাকায়। সেখানকার বাসিন্দা জেসিকা ওর্তিজ নিজের বাড়ির দরজায় একটি ডোরবেল ক্যামেরা লাগিয়েছিলেন, আর সেই ক্যামেরাতেই ধরা পড়ে এক রহস্যময় দৃশ্য। পরে ভিডিওটি তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করলে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ফুটেজে দেখা যায় রাতের আধারে তার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছে অদ্ভুত আকৃতির এক ছায়া। এই দৃশ্য দেখে ওর্তিজ যেমন হতভম্ব হয়েছিলেন, তেমনি তার ছোট ছেলে পর্যন্ত অবাক হয়ে টানা তিনবার ভিডিওটি দেখে। শেষমেশ বলে ওঠে, মা, এটা তো এলিয়েন, পুলিশ ডাকো। তবে ওর্তিজ মজা করে জবাব দেন, এলিয়েনের জন্য পুলিশ ডাকলে মানুষ আমাকে পাগল ভাববে। এনবিসি লস অ্যাঞ্জেলসে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ভিডিওটি ইনস্টাগ্রামে পোস্ট করার পর 1 মিলিয়নের বেশি মানুষ দেখেছে। পাশাপাশি ফেসবুক, টুইটার সহ অন্যান্য প্ল্যাটফর্মেও তা দ্রুত ছড়িয়ে পড়ে। মন্তব্যের ঘোরে কেউ বলেছে এটি নিঃসন্দেহে এলিয়েন বা ভিন্ন গ্রহের প্রাণী। আবার কেউ কেউ যুক্তি দিয়েছে এটি হয়তো কোনো সাধারণ মানুষ যার মাথায় টুপি ছিল অথবা কাঁধে হালকা রঙের ব্যাগ ঝুলছিল। দূর থেকে দেখায় সেটি ভিন গ্রহের ছায়ার মতোই মনে হয়েছে। তবে এত জল্পনা কল্পনার পরও আসল রহস্য এখনও অমীমাংসিত। উর্তিজ অবশ্য নিজের বিশ্বাস প্রকাশ করেছেন। তার মতে, আমি মনে করি এটা এলিয়েনই হবে। তাহলে প্রশ্ন হলো, এটা কি সত্যি ভিন গ্রহের প্রাণীর উপস্থিতির আভাস, নাকি আমাদের চোখের ধোঁকা মাত্র? আপনার কি মনে হয় কমেন্টে জানান। ধন্যবাদ।